সেটা আপনাদের জানলাম। ভারতীয় জনতা পার্টি কভার করাও একটু সিরিয়াসলি কভার করার জন্য আপনাদেরকে অনুরোধ করব। ছোট ছোট নুয়ান্সেসগুলো বুঝতে হবে, তা না হলেই আপনারা যে ভারতীয় জনতা পার্টিকে এখন তার গঠনতন্ত্রটিকে যে বুঝতেই পারেন না, সেটা বারবার নিজেদেরকে প্রমাণ করবেন। কাকে কান নিয়ে গেল কান নিয়ে গেল বলে কাকের পিছনে না দৌড়ে একবার কানে হাত দিয়ে দেখবেন যে কান আছে না সত্যি কাকে কান নিয়ে চলে গেছে। ভারতীয় জনতা পার্টির গঠন গঠনতন্ত্র অনুযায়ী কোনো জেলাকে নির্বাচন নির্বাচনযোগ্য হওয়ার জন্য সেখানকার ফিফটি পার্সেন্ট মণ্ডলকে নির্বাচিত হয়ে আসতে হয় এবং জেলার ফিফটি পার্সেন্ট বুথকে নির্বাচন হয়ে আসতে, ফিফটি পার্সেন্ট প্লাস ওয়ান, সব ক্ষেত্রেই তাই। আমাদের সেই নির্বাচনী পদ্ধতি মেনেই ইতিমধ্যেই চল্লিশটি জেলা নির্বাচনযোগ্য হয়ে গেছে, মানে নির্বাচনের যোগ্য হয়ে গেছে, যাকে বলে এলিজিবল ডিস্ট্রিক্ট হয়ে গেছে। ওই জেলাগুলিতে নির্বাচিত জেলা সভাপতি হবেন। কোনো জেলা এই যে এই মাঝখানের যে সময়কাল, সেই সময়কালের মধ্যেও বাকি যে তিনটি জেলা রয়েছে, আমাদের আজকে পর্যন্ত, আমি গতকাল রাত পর্যন্ত আমাদের যা রিভিউ হয়েছে তার হিসেব দিলাম, বাকি তিনটি জেলাও এই দু চার দিনের মধ্যে এলিজিবল হয়ে যাবে বলেই আমরা মনে করছি। তার ফলে আমরা প্রতিটি জেলাকে এলিজিবল করেই আমাদের যেখানে লাগবে তেতাল্লিশটি জেলা, মানে তেইশটি জেলা যদি নির্বাচনযোগ্য হয়ে যেত তাহলে আমরা নির্বাচিত রাজ্য সভাপতি পেতাম। তো একটু বোঝার আমাদের আপনাদের কোথাও সমস্যা হচ্ছে হয়তো আমাদের গঠনতন্ত্রটা, তো সেইটা হয়ে গেলেই আমাদের রাজ্য হয়ে যেত। কিন্তু সেক্ষেত্রে আমাদের চল্লিশটি জেলা নির্বাচনযোগ্য হয়ে উঠেছে, চব্বিশটি জেলার নির্বাচিত জেলা, সর্বসম্মত নির্বাচিত জেলা সভাপতি হবেন। এবং তারপর আমাদের আমাদের আশা যে আমাদের কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হওয়ার আগে সময় পেলে আমাদের রাজ্য সভাপতিও নির্বাচিত হবেন এই রাজ্য থেকে, এবং সেটা সম্ভবত পশ্চিমবঙ্গে প্রথমবার।
এই মন্ডল নির্বাচন আর জেলা নির্বাচনের মাঝের যে অংশটা, সেটা কি রাখা হচ্ছে এই তিন জেলাকে নির্বাচন যোগ্য করার জন্য?
সংগঠন পর্বের প্রতিটি স্তরে একটি পর্ব শুরু হওয়া এবং একটি পর্ব শেষ হওয়ার মাঝে আমরা একটা রিভিউ করেছি। এই মণ্ডল নির্বাচন পর্ব শেষ হচ্ছে, আমরা রিভিউ করব, রিভিউ করে জেলা এবং রাজ্য সভাপতি নির্বাচনের দিকে চলে যাব।
এই প্রথমবারের জন্য আপনারা রাজ্য সভাপতি নির্বাচন করবেন?
নির্বাচনের আগেও হয়েছে, পুরো নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে বুথ থেকে রাজ্য সভাপতি পর্যন্ত নির্বাচন এবং কেন্দ্রীয় নির্বাচন সভাপতি নির্বাচনের ভোটাভুটিতে পশ্চিমবঙ্গের অংশগ্রহণ সম্ভবত এটাই প্রথম, সম্ভবত এটাই প্রথম।